হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? দেখো আমি রেডি হয়ে গেছি আমার জায়ের আশীর্বাদের জন্য। আমার নতুন একটা সঙ্গী হবে, আমার বন্ধু হবে আমার যা। তার জন্য আমরা বিরাটি স্টেশনে এসে গেছি। আমরা যাচ্ছি ট্রেনে করে, আর কাকাইরা সবাই গাড়ি করে যাবে। ট্রেন আসার জন্য আমরা ওয়েট করছিলাম। আমরা ঢোকার সঙ্গে সঙ্গে ট্রেন পেয়ে গেছি। ট্রেনে করে দেখো আমরা যাচ্ছি। অনেক দূর্গ স্টেশনটা, সেই বারাসাত হয়ে বসিরহাটের আগে স্টপ ভ্যাবলা, তোমরা শুনেছো? কিন্তু খুব সুন্দর জায়গায়। দেখো আমরা নেমে পড়েছি স্টেশনের দিক। যেতে কিন্তু আমাদের 1.5 ঘন্টা লেগেছে, কিন্তু আমরা কিন্তু এখানে খুব তাড়াতাড়ি তোমাদের দেখিয়ে দিয়েছি। আমরা ভ্যাবলায় নেমেছি, নেমে ওখান থেকে অটো করেছি। অটো করে প্রায় 35 মিনিট লেগেছে। সে ভ্যাবলা থেকে কোথায় যেন ভেবিয়া। এই দেখো এসে গেছি। এই যে মাঝখানে বসে আছে, এটা কিন্তু আমার নতুন যা, মানে আমার ছোট্ট বোন হতে চলেছে। খুব ভালো ওদের বাড়ির সবাই। আর যাওয়ার সময় একটা বিপদ হয়েছে, আমি খেয়েছি মাথায় একটা গুঁতো, জানো না। সে আমার কাকা ওখানে মাথায় বরফ লাগিয়ে দিচ্ছে ওখানে গিয়ে। এতবার বলছি দিও না দিও না, তবুও জোর করে না বৌমা দাও দাও। এ দেখো যাওয়ার পরে আমরা টিফিন করেছি, তারপরে আমাদের নতুন যে যা হবে তার নাম ও আমাদের একটুখানি ঘুরতে নিয়ে গেছে, এদিক ওদিক নিয়ে যাচ্ছিলো। এটা আমার দাদার বাড়ি, এটা আমার এর বাড়ি, কাকিমার বাড়ি, জেঠিমার বাড়ি, সব দেখাতে নিয়ে যাচ্ছিলো। দেখার পর আমরাও সবাই যাচ্ছিলাম। ওদের পুকুর আছে, সেসব পুকুর টুকুর দেখাতে খুব ভালো লাগছিলো। গ্রামের পরিবেশ তো খুব সুন্দর। আমরা সবাই খুব আনন্দ করতে করতে যাচ্ছিলাম। তার সাথে এরকম একটা শাল গাছের এ পেয়েছি আমরা, মাঠ মানে বন, সেখানে কয়েকটা ছবি তুলে নিয়েছি সব আনন্দ করে আমরা। দেখো এই দেখো, তারপরে এরপরে খাওয়ার কথা আর বলো না, এত কিছু খাইয়েছে, সে আমরা খাবো না হাসবো কিছুই বুঝতে পারছি না। এ দেখো বলছিলাম না ওদের একটা পুকুর আছে, এই যে পুকুরে। আর এই যে আমাদের কাকিমণিরা সবাই ওখান থেকে এসেছে, সবাই গাড়ি করে। আমরা তো এখান থেকে ট্রেনে করে গেছি, আমাদের এখান থেকে সুবিধা। এই যে আশীর্বাদ, এই যে এটা হচ্ছে কাকাই, কাকাইয়েরই ছেলের বউ মো, আমার যা হবে, কাকাই ওকে আশীর্বাদ করছে। আমরা তো যা হই, আমরা আর ওকে আশীর্বাদ করিনি, আমরা এমনি গিফটটাই ওকে হাতে দিয়ে দিয়েছি। আর যে সবাই যারা বড়রা সবাই ওকে আশীর্বাদ করছে। খুব ভালো লাগছিলো এই সময়টা দেখতে, জানো তো। নিজের বিয়ের কথাও খুব মনে পড়ে যাচ্ছিলো। আমারও বিয়ে ঠিক এভাবে হয়েছিল তো, ঠিক এরকমই বিয়ের আগে আশীর্বাদ হয়েছিল, একটা অনুষ্ঠান হয়েছিল, খুব মনে পড়ে যাচ্ছে। এটা আমার আরেকটা কাকা, সেও খুব ভালো ওই কাকাই আমারও, কাকাই আশীর্বাদ করছে ওকে। পাশে এই যে বসে আছে এখানে, এটা হচ্ছে কাকিমণি, আরও অনেকেই রয়েছে। ওইটা একটা পিসি শাশুড়ি, এই এক কাকি শাশুড়ি, সবাই একে একে করে আশীর্বাদ করছে ওকে। আর তখন আমরা খুব গল্পও করছি, বসে বসে আনন্দও করছি, কথাও বলছি, হ্যাঁ খুব মজা হচ্ছিলো। এসব বলছে মিষ্টি খাওয়ানো হচ্ছে, ও বলছে না তুমিও মিষ্টি খাও, আমাকে খাওয়ালে হবে না, তোমাকেও খাওয়াবো। তো এইসব গল্প হচ্ছিলো আমাদের। আমরা সব বসে বসে খাটের উপরে বসে বসে দেখছিলাম।
একে একে আশীর্বাদ করেও অনেক গিফট পেলো। কাকাই ওকে এক সোনার চেন দিয়েছে, কেউ টাকা দিয়েছে, আর একজন ওকে অনেক গিফট দিয়েছে, কেউ ক্যাডবেরি দিয়েছে, কেউ গিফট বক্সে গিফট দিয়েছে, পার্স দিয়েছে। আমরা ওকে ঘড়ি দিয়েছি, এই কাকা একে আশীর্বাদ করছে। এই কাকাই খুব ভালো, নাম সুব্রত কাকা। ওই যে উনি হচ্ছে, এটা হচ্ছে শ্বশুর মশাই হবেন যে, সেই কাকা শ্বশুরকে আশীর্বাদ করছে। আশীর্বাদ করা হয়ে গেলে আমাদের আস্তে আস্তে সবাই আমরা কথাবার্তা বলছিলাম, করলাম, খাওয়া দাওয়া স্টার্ট হয়ে গেছে। খেতে বসে দেখো দিয়েছে ভাত, বেগুনি, লেবু, এটা গরম ভাতে এত ভাল লাগছিল খেতে। এরপরে আস্তে আস্তে আমাদের দিয়ে দিল মাছের মাথা দিয়ে ডাল, এত ভালো রান্না করেছে। তারপরে আর মাছের কথা বলো না, কী কী মাছ যে খাইয়েছে তার কোনো ঠিক নেই। ভেটকি, রূপচাঁদা, কাতলা, গলদা চিংড়ি, শোল, আরও যে কত ধরনের মাছ বাবা। এত মাছ খেতে খেতে না আমাদের আর ভাল লাগছে না। তারপরে চিকেন, মাটন, কোনটা ফেলে কোনটা খাবো। আমরা তো প্রায় 1 ঘন্টা ধরে ওখানে খেয়েই যাচ্ছি, আর বলছে আর পারছি না, আর পারছি না, আরও আছে, আরও আছে। আবার এটা আবার আরেক, এটা আবার বাগদা চিংড়ি করেছে, কি ভালো টেস্ট, সব ওদের নিজেদের পুকুরে। খাওয়া দাওয়ার পর আমরা একটুখানি একটা রিলস বানিয়ে নিয়েছি। তারপরে আসার সময় আমাদেরকে সবাই আবির মাখালো, যেহেতু আমাদের মধ্যে একটা সম্পর্ক তৈরি হয়ে গেছে, সামনেই বিয়ে, দেওরের সব তোমরা ব্লগগুলো পেয়ে যাবে বিয়ের সময় সব অনুষ্ঠানে দেখো। তারপরে আমরা আবির খেলে সবাই একটু ছবি তোলা করলাম, ছবি টবি তুলে তারপরে আমরা আবার আমাদের বাড়িতে বেরিয়ে গেছি সবাইকে। আর ওদের বাড়ির সামনে কি সুন্দর একটা মন্দির, এত সুন্দর মন্দির মাঠ, খুব ভালো জায়গা সত্যি। যে আমার যা হবে তার নাম মৌ, ওদের বাড়িটা খুব ভালো জায়গা। এখন ফিরছিলাম, দেখো চারিপাশটা এত সুন্দর, দেখতে দেখতে চলে আসলাম। খুব ভালো জায়গায়, খুব ভালো ফ্যামিলি, খুব ভালো। তোমরা সবাই ভালো থেকো, আশা করি আমার ব্লগটা সবাই ভালো দেখবে, খুব মজা পাবে। টাটা।